হ্যালো ফ্রেন্ডস, তো এখন আছি ঢাকা ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার, মানে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে আছি। তো যে এখানে কিন্তু খুব দারুণ দারুণ অফার চলছে, আপনারা চলে আসতে পারেন এই স্টলটিতে। এখানে কিন্তু কত থেকে শুরু ভাইয়া?
20 থেকে শুরু করে
20 টাকা থেকে শুরু। এখানে সর্বোচ্চ 500 টাকার মধ্যে আপনারা বিভিন্ন জুয়েলারি, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ব্রোঞ্জ রয়েছে। ব্রোঞ্জগুলি কি এক একটা এক এক প্রাইস?
ওই যে 400 থেকে যেটা নিবে 100,
এগুলি পড়বে 100 টাকা করে। ওকে,
এখানে আছে 20,
এখানে আছে মাত্র 20 টাকা করে। যে দেখুন, এগুলো হচ্ছে অনলি 20 টাকা করে।
ওই পর্যন্ত
এগুলো হচ্ছে 20 টাকা পিস। দেখুন, যেটাই নেন 20 টাকা। এগুলো
50 টাকা।
50।
এখান থেকে এই পর্যন্ত জানেন
এখান থেকে এই পর্যন্ত জানেন 50 টাকা করে। যে দেখুন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, মাত্র 50 টাকা করে নিতে পারবেন এগুলো।
এই যে আপনি এখান থেকে এই পর্যন্ত চারখান থেকে যেটা নেবেন 100, এখানে 20 টাকা, এগুলো সব 50, সব 50, সব
দেখুন, এগুলি কত? 50। এটাও পড়বে 50 টাকা। দেখুন অনেক সুন্দর কিন্তু, মানে প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক সুন্দর। প্যাভিলিয়ন নাম্বার হচ্ছে 27, ওয়ালটনের পাশে। বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ক্লিপ আছে, এগুলো 50, এগুলো পড়বে 50 টাকা করে। দেখুন অসংখ্য কালেকশন।
এগুলো সব 50,
এই যে দেখুন, এখানে যেটাই দিবেন 50 টাকা পড়বে। এগুলো কত করে? এই যে
এটা ছোটটা 200, সরি বড়টা 200, ছোটটা 100।
বড়টা পড়বে 200, ছোটটা পড়বে 100 টাকা। এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য নিতে পারেন, ব্যান্ড সহ, এগুলো বার্থডেতে ইউজ করতে পারেন। আর এই যে এগুলো 100 টাকা করে পড়বে। তারপরে বিভিন্ন ধরনের অ্যান্টিকের জুয়েলারিগুলি কত করে সেটগুলো?
সেটগুলো আমার এইখান থেকে যা কিছু আছে এই পর্যন্ত
আচ্ছা, 250 টাকা করে।
থেকে এই পর্যন্ত
আচ্ছা, এগুলো হচ্ছে 300 টাকা করে, 350 টাকা করে,
500।
500 টাকা করে। তো বিভিন্ন রেঞ্জের আছে। তো আপনাদের 27 নাম্বার প্যাভিলিয়নে আসলে কিন্তু এগুলো পেয়ে যাবেন। তো আরো অনেক জুয়েলারি কালেকশন আছে, আমি দেখাচ্ছি। এই যে এখানে কিন্তু টপ পাবেন। এগুলো জোড়া কত?
জোড়া 100 টাকা আপু।
জোড়া হচ্ছে 100 টাকা। ওকে, ফুল প্লেটের। তারপরে বিভিন্ন ধরনের ব্রেসলেট টাইপের চুড়িগুলি আছে, এগুলোও কিন্তু খুব সুন্দর, এগুলো পড়বে 100 টাকা করে। তারপরে কিন্তু অনেক দারুণ দারুণ আংটির কালেকশন আছে এখানে।
আংটিগুলো যেটাই নিবে 100 করে।
আচ্ছা, আংটি যেটাই নেন 100 টাকা করে। অনেক সুন্দর কালেকশন এগুলো। তো পছন্দ হলে কিন্তু 27 নাম্বার প্যাভিলিয়নটি ঘুরে যেতে পারেন। এই যে দেখুন,
এই লাইনটা হচ্ছে 200 টাকা পিস।
এগুলো হচ্ছে 200 টাকা পিস। দেখুন অনেক ইউনিক ইউনিক জিনিস পাবেন আপনারা মেলায় আসলে। তো ফ্রেন্ডস, এখান থেকে যেটাই নেন না কেন 100 টাকা পড়বে। অনেক সুন্দর সুন্দর কালেকশন, তো চলে আসবেন 27 নাম্বার প্যাভিলিয়ন। তো friends, keep watching my channel. আল্লাহ হাফেজ।